হ্যাঁ হ্যাঁ
তো বেশি না লাইভ করবো, অল্প একটুখানি, জাস্ট 2 মিনিট।
বুঝলি,
তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। এর বেশি কিছু আর বলতে যাচ্ছি না। অবশ্য একটু ব্রাইটনেস কম কম ঠেকছে, তো এই আর কি, কোনো কাজ নেই কাম নেই। কথা একটাই, আপনারা আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখছেন তারা আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এই তাছাড়া আর কোনো চাওয়া পাওয়া নেই, কিছু বলার নেই, ঠিক আছে?
আমি সেটা খুলে রেখে দিচ্ছি, পাওয়ার লাগাইছেন।
বেশি না, 2 মিনিট লাইভ করবো, 1 মিনিট হয়ে গেছে, একটু প্রেশারই নেই। প্রতিদিন লাইভ করতে হবে, কি কোন ভাই?
লাইভ করলে ইয়ে হয়।
রিচ বাড়ে না? আর যদি পাবলিক একটু শেয়ার করে দেয় তাহলে তো আরো অনেক।
ভাইটা নাম্বার দেন টুলমুল
কিসের?
911962233 নাম্বার দিয়েছি তো, এই খেলা আমার একবারই লাইভে নাম্বার দিয়ে দিয়েছি,
আর হয়েছে রাখবে।
কোনো লাভ হয়নি, হয়েও দেখিস।
পেপাল কানেক্ট করেছিস?
পেপাল কোনটা কানেক্ট করবো? আগে নাম্বার টাম্বার সার্চ করি, রিডিং গেল না, পেপাল নতুন করে দিচ্ছি। কি দুর্গন্ধ তোমার আবার চেয়ার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে।
এই খেলা আরেকবার।
আপনি কাল কত বলছেন?
হ্যাঁ, 55।
গতকাল কত বলছেন? বহুত টাকা। তাই টাকা কি করেছেন? টাকা কি করলেন?
হ্যাঁ, পাইনি তো এখনো। ওর $10 আমার কাছে ছিল, ওইগুলোর পেমেন্ট এখনো পাইনি।
বাস রে, লাইভে একজন আসছে, ধন্যবাদ যাই হোক লাইভে আসার জন্য। No start, I want to stop streaming, okay.
কি বলছে ভাই?